তুমি কোথায় এসেছো?
এটা আমি ছোট মামা এসেছি।
তুমি ছোটো মামা এসেছো? তোমার ছোটো মামা তোমার ছোটো মামা কই দেখাও।
ছোট মামার ঘর।
এই দেখো ফ্যানমেড ভিডিও।
এটা তোমার ছোটো মামা?
দাঁড়া খেলবো, দাঁড়া আমি।
ছোটো মামাকে কেমন আছো জিজ্ঞেস করেছো? আর সাথে কি দুষ্টুমি করছো?
ওই আমার বনমাসি করছি।
কেন
কেন বদমাইশি করছো?
কেন ধর তো।
তোমার ছোটো মামার বাড়ি এসে আনন্দ হচ্ছে?
হ্যাঁ,
কতটা?
তিনটেটা।
তিনটেটা?
তিনটেটা পাঁচটা বল,
তিনটেটা আবার আনন্দ হয়?
না, পাঁচটা নয়, তিনটা, চারটা।
পাঁচটা, 10টা। হুম।
10টা আনন্দ হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আনন্দ করো।
ये ड्राइवर
হাফ করে দিচ্ছি ভাইয়াকে।
কাকে হাপুস করিয়ে দিচ্ছ? ভাইয়াকে?
সিম
আচ্ছা। আর না, তোমার ন্যান কোথায় আছে?
আমার নেই,
হুম,
बेवड़ार ঘরে আছে দেখো, বেওড়ার
নন্দ হয়ে আছে।
রান্নাঘরে আছে।
হ্যাঁ,
ঘরে বড়
আর তোমার নানাজান কোথায় আছে? হ্যাঁ,
দাদাজন অফিসে আছে।
অফিসে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, টাটা।
ফ্র্যাঙ্কলি Frankly please.
টাটা।